চোর কম্বল নিয়ে যায় রে, চোর চোর চোর, এই চোর কম্বল নিয়ে যায়, চোর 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 চোর, এই চোর চোর চোর।
মামা, কালকে রাত্রে অনেক শীত পড়েছে, একটা কম্বল দরকার।
মামা, মামার কাছে তো টাকা নাই, এখন কি করা যায় বলো তো?
মামা, একটা কম্বল চুরি করেছে।
কম্বল? তাহলে চলো দেখি মামা, চলো দেখি এই ঘরে আছে কিনা। মানুষ আছে, মানুষ আছে, আর কম্বলও নাই। চলো চলো অন্য কোথাও দেখি। চলো দেখি আর একটা ঘর সামনে আছে।
চলো এটাতে দেখি।
চলো। ওমা গো, এই ঘরে যাই বলো তারা মারা। মামা চলো অন্য কোথাও দেখি। চলো এখানে দেখি, এই ঘরে তো মানুষ দেখা যাচ্ছে না।
চলো এই ঘরে দেখি।
চলো মামা এই ঘরে দেখি। হ্যাঁ
চলো
চলো মামা এই ঘরে দেখি।
চলো
চলো মামা এখানে যাই। মামা চুরি করার আগে আমাদেরকে চিনে ফেলবে তো, চলো একটু কালি টালি মাখি। কালি গালে মাখো, গালে মাখো, আমাদেরকে যেন না চিনে। গালে মাখো। দেখি আমাদেরকে তাকাও, আমাদেরকে তাকাও। এখন আমাদেরকে চিনতে পারবে না, দৌড় ধরলো। চলো চলো চলো, হয়েছে। চলো মামা দেখি। চলো মামা এই ঘরে দেখি।
চলো।
ওমা কত কম্বল, কত কম্বল, ওমা গো মামা কত কম্বল মামা, কত কম্বল।
মামা মামা, এটা আমি নিব।
এটা তুমি নিবা? এটা তুমি নাও। আমাকে কম্বল ল্যাব নিবো না। ওমা কত সুন্দর কম্বল গো। চলো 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 চলো।
চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চোর কম্বল নিয়ে যায় রে, চোর চোর চোর, এই চোর কম্বল নিয়ে যায়, চোর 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 চোর, এই চোর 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 চোর। এটা যদিও আমাদের একটা অভিনয় ছিল, কিন্তু এখানের মূল বার্তা হচ্ছে আমাদের আশেপাশে অনেক গরিব লোক আছে যারা একটা সামান্যতম কম্বলের জন্য রাতে ঘুমাতে পারে না, শীতে অনেক কষ্ট পায়। তাই আমাদের যার যা কিছু আছে খুব সামান্যতম দিয়ে হলেও আমরা তাদেরকে সহযোগিতা করব, যেন রাতে আরামে একটু ঘুমাতে পারে।
নাটকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।
সবাইকে ধন্যবাদ।
এবং সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, শীতে সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।